নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছো। আর আমরা বাড়িতে সবাই ভালোই আছি। এখন ঘড়িতে বাজে পুরো 10টা, আর আজকে নতুন একটা ব্লগ 10টা থেকে শুরু করছি। উপরে ভীষণ গরম লাগছে, ঠিক আছে? তো উপরেই ব্লগটা শুরু করতে এলাম, কারণ নিচে আমাদের বাড়িতে রেডিও বাজছে, মানে রেডিওতে গান হচ্ছে, তো সেজন্য নিচে ব্লগটা শুরু করতে পারলাম না। আর আজকে সেই দিন, আজকে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, আমাদের প্যাকিং সমস্ত কমপ্লিট। আর আমার শাশুড়ি মা রান্না বান্না করছে, আমি মানে ফাইনালি যে গোছাগাছা সেগুলো করছি। আর এই দেখো এগুলো পরেছি, বেশ ভালো লাগছে, ঠিক আছে? তো চলো ব্লগটা বাড়ি থেকে শুরু করলাম। এই ব্লগটা গিয়ে একদম বিয়ে বাড়িতে শেষ হবে। আর বিয়ে বাড়ি মানে তো খুব আনন্দ, খুব এনজয়মেন্ট, তোমরা জানো, হই হুল্লোড়। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার অবশ্যই করবো। এখান থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর রওনা দেবো, আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধে হয়ে যাবে। তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না। ব্লগকে যার বিয়েতে যাচ্ছি তার নাম হচ্ছে অর্চিত। তো অর্চিত আমার শ্বশুরমশাইয়ের একদম মানে কি বলবো, ও যখন খুব ছোট্ট ছিল তখন থেকে আমাদের বাড়িতে আসতো, পড়াশোনা করতো, মানে আমার শ্বশুরমশাইয়ের কাছে পড়তো। তো ওদের সাথে আমাদের ফ্যামিলি বন্ডিংটা না পুরো একদম পারিবারিকই হয়ে গিয়েছে, একদম খুব ক্লোজ হয়ে গিয়েছে। তো সেই অর্চিতের বিয়ে আগামীকাল। আজকে তো আইবুড়ো ভাত, আমাদেরকে বলেছিল মানে গতকাল যেতে, মানে 18 তারিখ যেতে।
তো আমরা আজ 19 তারিখেই যাচ্ছি। তো কাল অর্চিতের বিয়ে, খুব আনন্দ করব, বরযাত্রী যাব, অনেক কিছু প্ল্যানিং আছে, অনেক মানে কিছু ইচ্ছা আছে, এটা করব ওটা করব। আর অর্চিতের বিয়েটা পুরোই আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ক্যামেরাবন্দি করে রাখবো, তুলে রাখবো। হয়তো আজ থেকে বেশ কয়েক বছর পর যদি ইউটিউব থাকে তখন এই ভিডিওগুলো দেখবো এবং এগুলোকে এনজয় করবো যে এটা করেছিলাম বা এভাবে আনন্দ করেছিলাম অর্চিতের বিয়েতে। তো চলো আমার সাথে তোমাদেরকেও নিয়ে যাবো অর্চিতের বিয়েতে, আর আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়েই খুব আনন্দ করব, খুব এনজয় করব। আপাতত ব্লগটা এখানে শেষ করছি, পরে আবার তোমাদের সাথে এসে কথা বলবো।
তো বন্ধুরা, আমরা এখন বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে সজুদা। সজুদার টোটোতেই আমরা সবসময় যাওয়া আসা করি, মানে প্রথম চয়েস সজুদাই আমাদের থাকে। আর এখানে একটু মিষ্টি নেব, আমাদের মধ্যে একটু রেওয়াজ আছে যে কারোর বাড়ি গেলে মিষ্টি নিয়ে যেতে হয়, তাই একটু মিষ্টি কিনতে হাজব্যান্ড গিয়েছে। আর আমি এখানে রাস্তার উল্টো সাইডে দেখছি একটা বাড়ি, যার মাথাতেও খুব সুন্দর একটা শেড করে দিয়েছে, আর সেখানে মানে খুবই সুন্দরভাবে কিছু ফুলের গাছ লাগিয়েছে, বেশ ভালো লাগছে। এ ধরনের গাছপালা লাগালে ভালো লাগে। আর ওদিকে দেখো হাজব্যান্ড চলে এসছে মিষ্টি নিয়ে, হাজব্যান্ড সামনে বসেছে আর পিছনে আমার শ্বশুরমশাই, আমি, আমার মেয়ে এবং হিউজ পরিমাণে মানে লাগেজ। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, সোজা স্টেশন যাব। আর স্টেশন কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, ঠিক আছে? তো এখানে দেখো নন্দিকেশ্বরী মায়ের মন্দিরের পাশ দিয়ে আমরা স্টেশন যাচ্ছি। আর স্টেশন এবং নন্দিকেশ্বরী মায়ের যে মন্দিরটা সেটা কিন্তু একদম লাগোয়া, এখানেই তোমাদের দেখিয়ে দেবো। দেখো এটা হচ্ছে জগন্নাথ মন্দির, এর পাশের এই যে তোরণটা এটা মা নন্দিকেশ্বরীর যে মূল মন্দিরের প্রবেশপথ। আর ওই দেখো দূরে স্টেশন, ঠিক আছে, একদম স্টেশনের পাশেই। তো আমরা স্টেশনও পৌঁছে গিয়েছি। আর এদিকে হাজব্যান্ড যাচ্ছে সামনে, ট্রলিটা আমার মেয়ে টেনে নিয়ে গেছে। আমার মেয়ে কিন্তু এই ট্রলি টানতে খুব ভালোবাসে। আর এই দেখো এখন স্টেশনে বসে আছি দীর্ঘক্ষণ, প্রায় 1 ঘন্টা 50 মিনিট, ট্রেনের কোনো খবর নেই। এদিকে শুধু তাকিয়ে বসে আছি, দুদিকে দেখো মালগাড়ি, কিন্তু আমাদের ট্রেনের কোনো খবর নেই। আমাদের ট্রেনের পরে যে ট্রেনগুলো ছিল সেগুলো সব এক এক করে পাস করে যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেনটা যথেষ্ট পরিমাণে লেট করে আসছে। আর ঠিক এই সময়টাতে প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগছে, মনে হচ্ছে কখন ট্রেন আসবে, কারণ এদিকে যেতে দেরি হলে আবার ওদিকে আরও সন্ধে হয়ে যাবে বা রাত্রিরও হয়ে যেতে পারে। একটা নির্দিষ্ট সময়ে আমাদেরকে পৌঁছতে হবে, তারপর যে জায়গাটায় যাব সেটা একদমই চেনা নয়, সম্পূর্ণ অচেনা একটা জায়গা, বিভিন্ন রকম টেনশন মনের মধ্যে হচ্ছে। আর এখানে দেখো কিছু গমের দানা পড়েছিল, তো এনারা কোথা থেকে এসে সুন্দরভাবে দানা খুঁটে খুঁটে খাচ্ছেন। আমাদের মনের মধ্যে কত রকমের চিন্তা, আর এনাদের দেখো কোনো চিন্তা নেই, শুধু দুটো খাবার পেলেই হলো। প্রায় 1 ঘন্টা 50 মিনিট লেট করার পর ট্রেন পৌঁছে গেছে সাঁইথিয়া স্টেশন, আর সেখান থেকে ট্রেন ছেড়েও দিয়েছে। আর এখন আমরা অনেকটা পেরিয়ে এসেছি, বোলপুর শান্তিনিকেতন ক্রস করে গিয়েছি। আর এই দেখো বাবা এবং মেয়ে, এদের বসার স্টাইলটা দেখলেই বুঝতে পারবে এদের মধ্যে রিলেশনশিপটা কীরকম, দুজনে যেন সম্পূর্ণ বন্ধু। আর এই যে পাশে যে ভদ্রলোক বসে আছেন, ইনি যখন থেকে উঠেছেন তখন থেকেই ঘুমাচ্ছেন। তো ব্যাপারটা বেশ মজার লাগলো আমার, তাই একটু ক্যামেরাবন্দিও করে নিলাম।
আর এই যে উল্টো দিকে আমি বসে আছি, ওদিকে বাবা মেয়ে বসে আছে, এদিকে আমি বসে আছি, আর আমার এই সিটটা ঠিক পিছন দিকেই আমার শ্বশুরমশাই বসে আছে। এখন সূর্য পাটে বসেছে, দেখো চারিদিকটা একটু আলো আঁধারির মতো। আর এখানে জমির পর জমি শুধু আলু গাছ লাগানো, এত ভালো লাগছে। আর আমি বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম, মানে মুড়ি সব কিছু দিয়ে মেখে নিয়ে এসেছিলাম। তো আমার সঙ্গে বাকি যে তিনজন আমার সহযাত্রী, তাদের ভীষণ আপত্তি এই মুড়ি মাখাটাতে। কিন্তু আমি যেখানেই যাই সঙ্গে একটু মুড়ি রাখি, কারণ বাইরে কোন পরিস্থিতিতে কিভাবে আমরা সম্মুখীন হব তা তো বুঝতে পারি না, সেজন্য সঙ্গে একটু মুড়ি আর একটু জল সবসময় আমার ব্যাগে থাকে। এটা কিন্তু আমার অভ্যাস, ঠিক আছে? আমার হাজব্যান্ডের ভীষণ অপছন্দ এই জিনিসটা। আর দেখো এখন ট্রেন জার্নি করে আমরা পৌঁছে গেছি ব্যান্ডেলে, ঠিক আছে? এটা ব্যান্ডেল জাংশন। এখন চারিদিকে যথেষ্ট পরিমাণে অন্ধকার। আর ব্যান্ডেল জাংশনে এসে ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, জানি না আমরা কখন পৌঁছাবো। অ্যাকচুয়ালি আমরা যাব সোদপুর, তো সোদপুর ঠিক কখন এই ট্রেন আমাদেরকে নিয়ে যাবে সেটা একদমই বুঝতে পারছি না। তো অনেকক্ষণ ওয়েট করার পর এই যে ট্রেন যথারীতি ছাড়লো। আর দূরে ওগুলো কিন্তু সব বিয়ে বাড়ি, ঠিক আছে? অন্ধকারের মধ্যে আলোটা ঠিক একটু কেমন লাগছে, তবে আমি একটু ক্যামেরাবন্দি করেছি এই জন্যই, কারণ উৎসবের মরশুম, চারিদিকে বিয়ের মরশুম আর সুন্দর সুন্দর লাইটিং, তাই ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু একটা বড় বাঁধানো পুকুর, তো সেই পুকুরের ধারেই মনে হয় কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে। সুন্দরভাবে পুকুরের চারিদিকটা আলো দিয়ে সাজিয়েছে, বেশ ভালোই লাগছিল জিনিসটা দেখতে, বেশ ফিলিংসটা অন্যরকম আসছিল। দেখো চারিদিকটা একদম কুচকুচে কালো, শুধু লাইটগুলো কত সুন্দর লাগছে এখানে। আমাদের ট্রেনটা কিছুক্ষণ আসার পর আবার দাঁড়িয়ে গিয়েছিল, তখন পাশ দিয়ে একটা লোকাল ট্রেন পেরিয়ে যাচ্ছে, সেটাও একটু ক্যামেরাবন্দি করলাম। আর ওই দেখো, দেখেছো কত অচেনা অজানা যাত্রী আমাদের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে। আর এখন আমরা ক্রস করছি গঙ্গা নদী, হুগলি ঘাট এটা। তো গঙ্গা নদীর ধারে ধারেও কত ছোট ছোট আলোক বিন্দু, জানি না কত কত বাড়ি ঘর বা কত কত জায়গা, কাজের জায়গায় সমস্ত আলো জ্বলছে। তো সেটাও একটু দেখালাম। আর যদিও জায়গাটা এখন কালো, গঙ্গা নদীটা ঠিক বোঝা যাচ্ছে না, তবুও একটু ক্যামেরাবন্দি করে রাখলাম এই আর কি। সো বন্ধুরা, আমরা এখন এসে পড়েছি সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। আর এখানে মানে ট্রেন 2 ঘন্টা 10 মিনিট লেটে পৌঁছালো, ঘড়ির কাঁটা এখন অনেক বেজে গিয়েছে। আর এদিকে দেখো, এখানে বাইরে বেরিয়ে এসে একটা অটো করে নিয়েছি। অর্চিত আমাদেরকে মানে বলেছিল যে একজন দাদা আমাদের রিসিভ করতে আসবেন, তো তার ফোন নাম্বার দেওয়া হয়েছিল, সে দাদাও আমাদের সামনে যাচ্ছে। আমরা এখন এই অটো করে পৌঁছে যাব সোজা কাঠগোলা মোড়। আর কাঠগোলা মোড় থেকে হাঁটা পথেই মানে অর্চিতদের যে অ্যাপার্টমেন্টটা, সাও অ্যাপার্টমেন্ট। তো আমাদের কাছে যেহেতু অনেকটা পরিমাণ লাগেজ ছিল, সেজন্য আমরা ই রিক্সা করে নিয়েছিলাম। তো দেখো এখন সরাসরি চলে যাচ্ছি কাঠগোলা মোড়, সেখান থেকে যাব অর্চিতদের অ্যাপার্টমেন্টে। অনেকটা জার্নি করে এসেছি, অনেকটা পরিমাণে ক্লান্ত, তোমাদের সাথে গিয়ে ওখানে আবার কথা বলছি।
তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গিয়েছি সোদপুরে। আর যার বিয়েতে এসেছি অর্চিতের বিয়েতে। তো অর্চিতদের যে ফ্লোরে ফ্ল্যাট, মানে তাদের একটা নিচে, অর্চিতদের সেকেন্ড ফ্লোরে, আমরা এখন ফার্স্ট ফ্লোরে আছি। আমাদেরকে একটা সুন্দর রুম দেওয়া হয়েছে আপাতত, মানে আজকে রাত্রের মতো, কালকে অন্য জায়গায় শিফট হয়ে যাব। আর ট্রেনটা 2 ঘন্টা 10 মিনিট লেট করে সোদপুরে ঢুকলো, তাহলে তো বুঝতেই পারছো কতটা লেটে ঢুকেছি। আর যথেষ্ট ক্লান্ত হয়ে গিয়েছি, এখনও চেঞ্জ করিনি। তবে হ্যাঁ, গিয়ে একটু মিষ্টি জল এ সমস্ত কিছু খেয়ে এসেছি, একটু ভেজিটেবল চপ খেয়ে এসেছি, মানে ওদের ঘরেই করেছে। তো সেরকম সন্ধ্যেবেলার আহারটা কমপ্লিট করে নিয়ে এখন উপরে এসেছি। উপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ওরা অ্যাকচুয়ালি ফ্ল্যাট নিয়েছে, মানে ওরা যে ফ্লোরে থাকে তার উপর নিচে সমস্ত ফ্ল্যাটগুলো ওরা নিয়েছে। তো আমরা যে ফ্ল্যাটটায় আছি, মানে যে রুমটায় আছি, সেটা একটু তোমাদেরকে ক্যামেরা করে দেখাই। যদিও একটু অগোছালো হয়ে আছে, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করি। এরকম একটা রুম দিয়েছে, এই যে এটা দরজা, এরকম একটা সুন্দর রুম। এখানে একটা জানলা আছে যেটা মশার ভয়ে আমরা খুলতে পারছি না। আর এই যে দেখো, এরকম বিছানা করা হয়েছে, এখানে মেয়েরা শোবে আর বাইরের ছেলেরা। তো ওই সাইডে আরও দুজন শোবে যারা সাঁইথিয়া থেকেই এসেছে, আমাদের পরিচিত। আর এই যে এই দুটো সাইডে এ একটা বালিশ আর এই যে এই একটা বালিশ, আমরা দুই মা মেয়ে শোবো। আর আমার শ্বশুরমশাই আর হাজব্যান্ড ওরা শোবে বাইরে। এখানে ওনাদের কিছু লাগেজ আছে। আর এদিকে এই যে আমাদের সমস্ত লাগেজ, এখানে মোবাইলটা একটু চার্জে দিয়ে দিলাম। এই হচ্ছে ঘটনা। আর রুমটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে জুহু বসে আছে, জুহু খুবই ক্লান্ত। জুহু এখন ওর বাবার সাথে একটু বাইরে যাবে, মানে একটু বাইরে ঘুরতে যাবে, ঠিক আছে বন্ধুরা। এখন একটু মানে সুন্দরভাবে ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস সমস্ত চেঞ্জ করি, তারপর রাত্রের খাবার খেতে যাব। আর ব্লগটা আজকে এখানে শেষ করব। ব্লগটা শুরু করেছিলাম সাঁইথিয়া থেকে, মানে বাড়ি থেকে, আর এসে শেষ করলাম সোদপুরে অর্চিতদের ফ্ল্যাটে এসে। তো ফ্ল্যাটটা আমার এমনিতে খুবই ভালো লেগেছে, পজিশনটাও খুবই সুন্দর। আর সোদপুরের স্টেশন থেকে নেমে কাঠগোলা মোড়, তো কাঠগোলা মোড় থেকে একটু হাঁটা পথের দূরত্ব, খুব সুন্দর, মানে জায়গাটাও খুব সুন্দর। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আগামীকাল অর্চিতের বিয়ে, খুব আনন্দ করব, খুব মজা করব, আর অর্চিতকে তার নতুন জীবনের শুভকামনা দেব, আর সুন্দর সুন্দর কিছু ব্লগ তোমাদেরকে শেয়ার করব। তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে তোমাদের সাথে অর্চিতের বিয়ের নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো।